ওর সময় তাতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। বলবো? বলবো? অসুবিধা হবে? তবে দলিল ছাড়া তাহিরি কথা বলবে না। সাহস থাকলে তাহিরির সামনে কোরআন হাদিস নিয়ে কথা বলো। ঠিক কিনা বলুন? আমি মাহফিলে এসে শুনেছি এই ময়দানে সিদ্দিকী সাহেব আসছিলেন, এই ময়দানে আবার আমিও এসেছি। প্রয়োজনে আমরা দুইজনে এক মাহফিলে আসবো। ব্যবস্থা করুন, আমি বসতে প্রস্তুত। হয়তো তিনি আমাকে বুঝিয়ে ওনার দলে নিবেন, আর না হয় তিনি বুঝে আমাদের দলে আসবেন। তাহলে এই চন্দনাইশের জমিন, গাছবাড়িয়ার কলেজ ময়দান আজকে লোকে লোকারণ্য আরো হয়ে যেত। কথা বলেন, বসুন, কথা বলুন। তাহিরির মন সংকীর্ণ নয়, তাহিরির মন প্রসন্ন। আমি ছোট মাইন্ডের মানুষ নই, আমার বড় মাইন্ড নিয়ে আমি চলাফেরা করি। একত্র হয়ে গেলে উলামায়ে কেরাম, পরিবেশ কি আরো খারাপ দেখা যাবে না সুন্দর দেখা যাবে? এই জন্যই তো বলেছিলাম পরিবেশ সুন্দর না। কি হলো উপজেলা চেয়ারম্যান মহোদয়, আমি কি খারাপ বলেছি মেয়র সাহেব? এর চাইতে সুন্দর কথা কি চন্দনাইশে আছে? হয়তো আমাকে বুঝাইয়া নিবেন, আর না হয় বুঝে আসবেন। কথা পরিষ্কার? কথা পরিষ্কার? নাকি সমস্যা আছে? আসতে আমার সময় কিন্তু খুব কম। মেয়র সাহেব আছেন, উপজেলা চেয়ারম্যান সাহেব আসছেন, সবাই আছেন। একটি কথা বলি, আমি কি যতটুকু কথা বলতেছি যুক্তির বাইরে কথা বলছি? আমি একটা শান বলছিলাম, ওর সময় তাতে রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে।
কাউকে খুঁজে পাচ্ছি না।
মুর্শিদের নামটি ধরো, নিজের ইমান ওজন করো। বিসমিল্লাহ। কি ওয়াজ ঠিক আছে নি?
অপারেটর দিকে হরে গেলে দেখো না।
হ্যাঁ, ওয়াজ ঠিক আছে তো? আমি গজলও বলি, ওয়াজের সাথে মিলাইয়া। কারণ এই জন্যই তো বিভিন্ন খারাপ হচ্ছে। বিসমিল্লাহ কি এখন কি চলবো? প্রত্যেক নেক কাজের আগে কি বিসমিল্লাহ চলবো? নাকি আবার মদ পান করতে দেখবেন? কি নেক কাজের আগে বিসমিল্লাহ করলে বরকত আছে না নাই? নাকি আবার বাবা ট্যাবলেট খাইতে দেখবেন ডক্টর? হারাম যদি খাইতে যায় বিসমিল্লাহ করেন, গুনাহ আরো ডাবল হবে। গুনাহ কি হবে? ওর সময় তাতে রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদের নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, ওরে সাথে সাথে মন মহাজন। বিসমিল্লাহ পড়ো না, দেখো না কবর আযাব আল্লাহ মাফ করে দিছে রহমান নামের খাতিরে সন্তান তেলাওয়াতের সবক নেওয়ার সাথে সাথে। এই অর্থই তো বুঝবে না, শুধুমাত্র তাহিরির বিরুদ্ধে কথা বলা যত সহজ, তাহিরির মতন প্রতি রাত্রে লক্ষ লোক নিয়ে কথা বলা বড় কঠিন। চাপাবাজির দিন শেষ, শের বাংলা বাংলাদেশ। চাপাবাজির দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। চাপাবাজির দিন শেষ, মাইজভান্ডারীর বাংলাদেশ। ঠিক কিনা বলুন? আমানত শাহ বাংলাদেশ, গরিবুল্লাহ বাংলাদেশ, মিসকিন শাহ বাংলাদেশ, শাহ আমানতের বাংলাদেশ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
রাগ করে লাভ নাই। হ্যাঁ।